অনেকেই আমাকে প্রশ্ন করে, আমেরিকায় হেল্পিং হ্যান্ড ছাড়া আমি একা হাতে কি করে সব কিছু ম্যানেজ করি। তো এই তো একা হাতে আজকে সমস্ত ইফতারি বানাবো কিছু মানুষের বাসায় দেওয়ার জন্য। তো ফার্স্টে এখানে ডিম চপ করে নিচ্ছি। আমি দুইটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি দুই চুলায়, একটাতে পেঁয়াজু করব, একটাতে এই যে ডিম চপটা হয়ে গিয়েছে তাই তুলে ফেলছি। আর এখানে আমার হাজব্যান্ড আমাকে পেঁয়াজুটা বানাতে সাহায্য করছে। তারপর আরেকটা ফ্রাই প্যানে এখন আমি রোলগুলা দিয়ে দিব। এগুলো আমি আগেই মেক করে রেখেছিলাম, আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা জানেন যে আমি এগুলা অলরেডি বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে জাস্ট বের করে এই যে ভেজে তুললাম। এটা ভাজতে ভাজতে সাইডে আমার পেঁয়াজু হয়ে গিয়েছে, এখন পেঁয়াজুগুলাও তুলে ফেলছি। তারপর রোলগুলাও ভাজা শেষ, আবার সেকেন্ড ধাপে আবার পেঁয়াজু দিয়ে দিয়েছি। আর এখন আরেক সাইডে আমি মুঠো কাবাবগুলা দিয়ে দিচ্ছি। এই মুঠো কাবাবটা আমি আগে ডিমে ডিপ করছি, তারপরে ব্রেড ক্রাম লাগিয়ে একদম মিডিয়াম তাপে এটা ফ্রাই করব। এটা আবার হাই হিটে করলে এটা পুড়ে যায়, তো এর জন্য মিডিয়াম লোতে এটা আমি ফ্রাই করব। তারপর আরেক সাইডে দেখুন বেগুনিও রেডি, এখন বেগুনিগুলা উঠিয়ে ফেলছি। আর আমার হাজব্যান্ড বেগুনি আবার দিয়ে দিচ্ছে আরেক সাইডে। তো এইভাবেই আর কি দুজন দুজনকে হেল্প করি, কারণ আমেরিকায় তো হেল্পিং হ্যান্ড থাকে না। কিন্তু মোস্ট অফ the time আমি সব কিছু করি, কারণ ও হয়তো কাজে থাকে। তো আজকে ও বাসায় যেহেতু আছে তাই বললাম যে আচ্ছা ঠিক আছে হেল্প করো, সব কাজ নিজেদেরই করতে হয়। তো এইভাবেই আর কি একজন আরেকজনকে হেল্প করতে হয়। আলহামদুলিল্লাহ আমি খুবই গ্ল্যাড যে আমার হাজব্যান্ড এসব কাজ পারে, আর না হলে খুবই প্রবলেম হয়ে যেত, কারণ অনেক ভাইয়ারাই পারে না। তারপরে তো কথা বলতে বলতে ফ্রাই আর বেগুনিটা হয়ে গিয়েছে। এখন আমার হাজব্যান্ড ফ্রুটস কাটছে, এটা হলো ক্যান্টালক, ও ফ্রুটস কাটছে আর আমি আরেকদিকে রেডি করে ফেলছি ইফতারিটা, কারণ ইফতারির আর বেশি টাইম বাকি নাই। তো এখানে আমি অরেঞ্জ আর গ্রেপ দিয়ে দিচ্ছি। আর এই তো ইফতারিটা রেডি করা শুরু করেছি বক্সে বক্সে করে। যারা এতক্ষণ আমার ব্লগটা দেখেছেন সবাইকে thank you, যারা ফলো করেছেন তাদেরকেও thank you, আর যারা ফলো করেন নাই তারা প্লিজ আমাকে একটা করে ফলো করে দিয়েন। আপনারা লাইক কমেন্ট করেন, এইভাবে আমার কাজের উৎসাহ বাড়ে। আর যারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিন। তারপর এখানে বিরিয়ানি বেড়ে নিচ্ছি। ইফতারির সাথে আমরা ডিনারও দিই, তো ডিনারটা হলো বিরিয়ানি, এখানে চিকেন বিরিয়ানি করেছিলাম তাই বক্স করে নিচ্ছি। সবসময় আমি বাসায় আয়োজন করি, কিন্তু এইবার আমি একটু ভিন্নভাবে আর কি বাসায় পাঠিয়ে দিলাম। এই তো আজকের ব্লগ এখানেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।